Yamaha R X একশো বাইক, এটি আমাদের জন্য একদম উত্তেজনাপূর্ণ হবে, কারণ Yamaha RX একশো, যা উনিশশো আশি এর দশকে ভারতীয় তরুণদের মধ্যে একাধিক বছর ধরে রাজত্ব করেছে, খুব শীঘ্রই আমাদের গর্বিত অঞ্চলে একটি অসাধারণ পারফরম্যান্স সহ আকর্ষণীয় লকার উন্নত বৈশিষ্ট্যসমূহে সজ্জিত হয়ে আসবে। তবে আপনি কি জানেন এই শক্তিশালী বাইকটি কী কী বৈশিষ্ট্য নিয়ে আসবে, ইঞ্জিনটির কতটুকু শক্তি থাকবে এবং এর দাম কত হতে পারে, অথবা এটি কখন ভারতীয় বাজারে লঞ্চ হবে, না জানলে আজ আমি আপনাকে সব তথ্য জানিয়ে দেব। Yamaha RX একশো এর উন্নত বৈশিষ্ট্যসমূহ সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে। বন্ধুরা, এই শক্তিশালী বাইকের উন্নত বৈশিষ্ট্যসমূহ নিয়ে আলোচনা করলে প্রথমে আমি কোম্পানির মতে উন্নত বৈশিষ্ট্যগুলো আপনাদের বলবো। আমরা এমন কিছু দুর্দান্ত বৈশিষ্ট্য দেখতে পাবো যেমন digital speedometer, digital instrument cluster, digital odometer, trip meter, L E D headlight, L E D indicator, সামনে এবং পিছনে disc brake, anti lock braking system, tubeless tyre, alloy wheel এবং আরও অনেক কিছু। Yamaha RX একশো এর শক্তিশালী ইঞ্জিন। যদি আমরা এই শক্তিশালী বাইকের শক্তিশালী ইঞ্জিন নিয়ে আলোচনা করি, তবে আমাদের বলতে হবে যে এটি একটি একশো পঁচিশ ঘন সেন্টিমিটার শক্তিশালী সিঙ্গেল সিলিন্ডার লিকুইড কুলড ইঞ্জিনের সাথে আসবে, যা বাইকটির দুর্দান্ত পারফরম্যান্স নিশ্চিত করবে। বলা হচ্ছে যে এমন শক্তি থাকা সত্ত্বেও এই বাইকটি দুর্দান্ত পাওয়ার আউটপুট দিবে এবং তার উপর আমরা মাইলেজও ভালোভাবে পেতে পারবো, যা প্রতি লিটারে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে। Yamaha RX একশো এর দাম এখন। বন্ধুরা, যদি আমরা এই মেগা বাইক এবং এর লঞ্চ ডেট সম্পর্কে কথা বলি, তবে আপনাদের জানিয়ে রাখি যে এখনও পর্যন্ত কোম্পানি Yamaha RX একশো বাইকের দাম বা লঞ্চ সম্পর্কে কিছুই বলেনি। তবে কিছু মিডিয়া রিপোর্ট এবং সূত্র অনুযায়ী ধারণা করা হচ্ছে যে এটি দুই হাজার পঁচিশ সালে ভারতীয় বাজারে লঞ্চ হতে পারে এবং এর দাম নব্বই হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যে হতে পারে।